বাড়িতে মেহমান আসা মানেই হচ্ছে আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। আর এই মেহমানের উসিলায় আমরা হচ্ছে একটু ভালো মন্দ খাওয়ার সৌভাগ্য হয়। আসলে একা একা তো ওইভাবে ভালো মন্দ এইভাবে রান্না করাও হয় না, খাওয়াও হয় না। তো মেহমানের উসিলায় বাড়ির সবার জন্যই মনে করেন একটু ভালো খাওয়ার আয়োজন করা হয়েছে। তো সব কিছু জানতে পারবেন, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ঝর্ণা অনেক ভালো আছি। তো আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের বাসায় গত দুই সপ্তাহ আগে অনেক মেহমান আসছিল। সেটা হচ্ছে আমার ভাস্তির শ্বশুরবাড়ি থেকে। ওর শ্বশুর শাশুড়ি আর অনেক আত্মীয় স্বজন চলে আসছিল। তো ওই দাওয়াতে আমরা হচ্ছে কি কি আয়োজন করছি সেটা আজকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। সেদিন আমাদের বাসায় হচ্ছে প্রায় তিরিশ জনের মতো মেহমান আসা হয়েছিল। আমার ভাস্তির শ্বশুরবাড়ি, তারপরে হচ্ছে আমাদের নিজস্ব কিছু আত্মীয় স্বজনকেও বলা হয়েছিল। তো সেজন্য আমরা বেশ কিছু আয়োজন করছিলাম, মানে দুই তিন দিন ভরে আয়োজন করতেছিলাম। কারণ হচ্ছে যেহেতু আমাদের বাসায় ওরকম মানুষ নাই, একসাথে এতগুলি কাজ, এতগুলি মানুষের আয়োজন আর করাটা একটু টাফ ছিল একদিনে। তো এর জন্য আমি যেগুলি কাজ হচ্ছে, যেই কাজগুলি হচ্ছে ফ্রোজিং করে রেখে দেওয়া যাবে, ওইগুলি আমি হচ্ছে দুই দিন আগ থেকে তো তৈরি করে আমি ফ্রিজ করে রেখে দিছি। আর যেদিন হচ্ছে মেহমান আসছে সেদিন শুধু আর কি গোস পোলাও এগুলি রান্না করছে আর সব ফ্রাই করা হয়েছে। তো সেদিন অনেক আয়োজন ছিল, অনেক কাজ ই ই করা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি নবাবী সেমাইটা বানাইছি সবার আগে, যেটা করছি আগের দিন মেহমান আসার আগের দিন নবাবী সেমাই এইভাবে ছোট ছোট প্লাস্টিকের কাপে করে বানিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। পরদিন যেন তারা ঠান্ডা সেমাইটা খেতে পারে, কারণ নবাবী সেমাইটা কিন্তু ঠান্ডা হলে খুব ভালো লাগে। আর যেহেতু অনেক গরম ছিল সেই সময়, তো আমি দইও করছিলাম এটার সাথে। তো আসলে কি অনেক রান্নাবান্না করা হয়েছে, তো ওইভাবে মানে ভিডিও যে ক্লিপসগুলি নিব, মানে এত কাজ যে আমি পারি না। আর এখানে হচ্ছে আমি দুইটা কাবাব করছি, একটা হচ্ছে চিকেন কাবাব আর একটা হচ্ছে ফিশ কাবাব। তো কাবাবগুলি হচ্ছে কাবাবগুলিও আমি আগের দিন করে সব ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম, পরদিন যেন আমার কাজটা একটু সহজ হয়, জাস্ট আমি বের করে ভেজে নিতে পারি, আমার যেন খুব একটা ঝামেলা না হয়। আর কাবাবগুলি সত্যি কথা এত মজা হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আর কাবাব খেতে আসলে সবারই খুব ভালো লাগে, আর সাদা পোলাওর সাথে কিন্তু কাবাবটা খুবই সুস্বাদু হয়। তো এখানে আমি কাবাবের আয়োজন করতেছিলাম। এখানে আমার দুইটা কাবাব আর একসাথে আমি আয়োজন করছি, ফিশ কাবাব এবং হচ্ছে চিকেন কাবাব। তো দুটোটাই হচ্ছে আমি ছোট ছোট করে বানিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিতে দিছি। এখানে হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপর হচ্ছে চিকেন, পেঁয়াজ, আলু, সিদ্ধ আলু আর কাবাব মশলা ছিল, আর একটু আদা রসুন দিয়ে সব কিছু একত্রে আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে তারপর হচ্ছে আমি এটাকে গোল গোল করে রেখে দিব। আসলে এই কাবাবটা এত বেশি ই হয়েছিল, সুস্বাদু হয়েছিল, কি বলবো। তো কাবাবের সাথে কিন্তু আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, সব কিছু আমি ভিডিও করতে পারি নাই সেদিন। আসলে আমার আমি সব কিছু আমি আমি আর আমার আম্মা রান্না করছি, আমরা দুইজনে রান্না করছি। তো তিরিশ পঁয়ত্রিশ জন মানুষের রান্না আমি আর আমার আম্মা একসাথে করছি। যেহেতু আমাদের বাসায় লাকড়ির চুলা ছিল, ওই লাকড়ির চুলাতে আর কি রান্না করতে খুব বেশি অসুবিধা হয় না, কিন্তু ওদিন এত গরম ছিল, মানে কি বলবো, মনে হয়েছে যে গোসল করতেছি শুধু। মানে তিন চার দিনের কাজের প্রেশারে আমি আমার অবস্থা পুরো হালুয়া টাইট হয়ে গেছে। তো যাই হোক, আসলে ওই কাজ করলেও দেখা যায় এটা একটা আনন্দ, মেহমান আসবে, তাদের জন্য মজার করে খাবার। আর আমি বাহির থেকে আসার পরে এই প্রথম হচ্ছে আমি সবাইকে দাওয়াত করে খাওয়াইতেছি, এর জন্য আমার আমার ভেতরে একটু এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো আমি খুব সুন্দর করে আয়োজন করার চেষ্টা করছি। আমি জানি না কাকে কতটুকু আপ্যায়ন করতে পারছি, তবে আমি আমার আমার জায়গা থেকে পুরোপুরি চেষ্টা করেছি। তো এখানে আমার কাবাবগুলি প্রায় হচ্ছে শেষ হয়ে গেছে। এগুলি হচ্ছে আমি মনে হয় দুইটা মিলিয়ে এই চিকেন আর হচ্ছে ফিশ, এই দুইটা মিলিয়ে প্রায় দেড়শো কাবাব বানানো হয়েছিল। অনেক কাবাব বানানো হয়েছিল। তা আমরা এটা বেশ পরেও সবজি আমাদের সেদিন লাগছে ওইটা না, আমরা আনলিমিটেড কাবাব খাওয়াইছি সবাইকে। আর হচ্ছে কিছু কাবাব ফ্রিজে ছিল, যেটা হচ্ছে যে পরবর্তী সময়ে যখন ইচ্ছে করছে তখন আমরা ভেজে ভেজে খাইছি, এটা এই আর কি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বিআই বিআইন আসবে আমার বাসায়। আমি বাহির থেকে আসার পরে প্রথম ওনারা আমাদের বাসায় আসবে, তাই ওনাদের জন্যই আসলে এত কিছু আয়োজন করা হয়েছিল। আর মেয়ে শ্বশুরবাড়ি বলে কথা। তো এখানে বেশ অনেকগুলি কাবাব বানানো হয়েছে, তো আমি সবগুলি হচ্ছে ফ্রিজিং করছি, ফ্রিজে রেখে দিছি। কারণ হচ্ছে যেদিন অনুষ্ঠান সেদিন যদি এত কিছু করতে যাই এটা কোনোভাবেই পসিবল না, হয় ইম্পসিবল। তো এই কারণে আসলে আগে ভাগেই সব কিছু প্রিপারেশন করে আমি নিয়ে নিছি। তো খাবার দাবার আসলে খুবই মজা হয়েছিল, সুস্বাদু হয়েছিল, এটা আমার কাছেও ভালো। কিন্তু ঘটনা হয়েছে কি, যে যে রান্না করে, যেমন ধরেন আমি রান্না করছি, এত কিছু রান্না করলে না, যখন এমনিতে গরম ছিল আর রান্নার গ্রানে মানে নিজের মধ্যে একটা অন্য রকমের একটা ফিলিংস চলে আসছে, মানে খাওয়া দাওয়ার প্রতি একেবারে রুচি ছিল না, কিন্তু খাবার বেশি হয়েছিল। তো এই খাবারগুলি পরবর্তীতে এত খাইতে ভালো লাগছে, মানে যেদিন অনুষ্ঠান হয়েছে বা যেদিন সবাই আসছে আমাদের বাসায় সেদিন কিছুই আমি খেতে পারিনি গা। আমার মনে আছে সেদিন আমি সকালেও কোনো নাস্তা করি নাই, আর হচ্ছে বিকেল পাঁচটার সময় আমি ভাত খেয়েছি। আর এখানে আরেকটা কাজ করে রাখছিলাম, আগের দিন হচ্ছে আমি গরুর মাংসটা রাতের বেলা রান্না করে রাখছিলাম, কারণ আমি জানি সকালবেলা সব কিছু একভাবে একসাথে সম্ভব না। আর রোস্টটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই সাড়ে ছটার দিকে আমি ঘুম থেকে উঠছি, উঠেই বিসমিল্লাহ করে আমি হচ্ছে রোস্টটা বসাই দিছি, কারণ আরও অনেক কিছু রান্না করতে হবে, মানে একা হাতে এইগুলি অসম্ভব হয়ে যাবে। এর জন্য আমি কোনো কিছু গরু মাংসটা আগের দিন রান্না করছি, আর যেদিন মানু অনুষ্ঠান হবে মানে সবাই আসবে মেহমান, সেদিন রোস্টটা রান্না করছি, পোলাও রান্না করছি, আপনার হচ্ছে আর বেগুন ভাজা, এগুলি যে ভাজাগুলি, ভাত রান্না করছি, মাসকালার ডাল রান্না করছি। তো অনেকগুলি অনেক কিছু একসাথে ই করা হয়েছে, তো সো ওইভাবে না আমি সব কিছুর ভিডিওটা করতে পারি নাই। এখানে অলরেডি রোস্টটা রান্না শেষ। আর হচ্ছে এখানে ভাজা পোড়া করতেছি লাকড়ির চুলাতে, এখানে পটল ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তো সব ভাজা টাজা শেষ করে তারপরে শেষে হচ্ছে আমি পোলাওটা রান্না করছি। আর এখানে পোলাও রান্না করা হয়েছিল সাত কেজি চাউলের। সাত কেজি চাউলের বিশাল বড় এক পাতিলা দিয়ে আমি যেটা করছি বুদ্ধি করে পোলাওটা আমি হচ্ছে এই সবার শেষে রান্না করছি যেন গরম থাকে, কারণ সব কিছু তো আগে ভাগে রান্না করা হয়েছে, সকাল সকাল রান্না করে ফেলছি। আর এটা আগের দিন হচ্ছে আমি দইও বানাইছিলাম, প্রায় পঞ্চাশটা দই আমি বানাইছিলাম। সেটা হচ্ছে প্লাস্টিকের ছোটো ছোটো ওয়ান টাইম যে গ্লাসগুলি আছে ওগুলি গ্লাসের মধ্যে টোটাল পঞ্চাশটা। এখানে ছয় কেজি দুধের দই বানানো হয়েছিল। তো ছয় কেজি দুধের দই আমাদের এলাকা যেহেতু গ্রামের মধ্যে, তো এখানে আশেপাশে অনেকেই গরু পালে, একদম খাঁটি গরুর দুধ নিয়ে এসা তারপর হচ্ছে হাতে আমি দইটা পাচ্ছিলাম, দইটাও খুব ভালো হয়েছিল। সব কিছু ওভারঅল মাশাল্লাহ অনেক ভালো হয়েছিল যেরকম আমি, তবে অনেক কষ্ট হয়েছে কারণ এতগুলি কাজ একসাথে করা হঠাৎ করে <clears throat> এখন তার শরীরটা আগের মতো নাই, ওইভাবে দেখা যায় যে কাজ করতে একটু টায়ার্ডও লাগে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে যে যেখানে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর হচ্ছে আসলে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, এই কারণ হচ্ছে দেখা যায় আমার শরীরটা অত ভালো থাকে না, ও দেখা যায় ওইভাবে কাজও করতে পারি না। তো যত যতটুকু সম্ভব আমি যেটুকু আছে, যেমন এই ভিডিওটা অনেক আগের, কিন্তু আমি দেখা গেছে যে অনেক পরে শেয়ার করছি, প্রায় দুই তিন সপ্তাহ আগের এই ভিডিও, তো আমি অনেক পরে শেয়ারিং করলাম। তো এই হচ্ছে ব্যাপার। এখানে দইটা হচ্ছে দইয়ের বীজ যেটা, সেটা আমি মিক্স করতেছি। তো এখানে দই খুব টোটালি একদম সব কিছু কমপ্লিট, জাস্ট দই বীজটা মিক্স করে দই দই হচ্ছে আমি বসাই দিব। তো হাতে বানানো দই আসলে অনেক ভালো হয়, আবার খেতেও সুস্বাদু হয় বা বাহিরের দইয়ের থেকে, আর অনেক বেশি হেলদিও এটা। আপনি নিজে বানাচ্ছেন, নিজে জাল দিচ্ছেন, কোনো মানে মেডিসিন লাগতেছে না বা কিভাবে কী হইতেছে এই আর কি। তো যাই হোক, আসলে নিজের হাতে সব কিছু বানিয়ে মেয়ে শ্বশুরবাড়ির মানুষকে আপ্যায়ন করার এটা একটা আত্মতৃপ্তিরও ব্যাপার আছে, এটা ভালো লাগারও ব্যাপার আছে। যদি একটু কষ্ট হয়, পরিশ্রম হয়, তারপরে হচ্ছে এটা একটা ভালো লাগার ব্যাপার। আর অনেক মানুষ একসাথে, তো প্রায় তিরিশ জন মানুষের কাজ করা এটা চারটিখানিক কথা না আমার কাছে মনে হয়, এখন মনে হয় আর কি। আগে এইটা আমার কাছে কোনো ব্যাপারই ছিল না, আমি পঞ্চাশ ষাট জনের রান্নাও একা একা রান্না করছি একটা সময় ছিল, কিন্তু এখন আর পারি না। এখন ওই শরীর স্বাস্থ্য আর আমার ই হয় না। তো যারা যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।